আসসালামু আলাইকুম, আমি রিপোর্টার লুল্লু, দাঁড়িয়ে আছি রাজশাহী শেখ রাসেল শিশু পার্কে। চুম্বক টানে লোহাকে, প্রশ্ন টানে উত্তরকে। দর্শক, আজকে আমার প্রশ্ন, বাংলাদেশে বেকারত্বের হার এত বেশি কেন? চলুন অনুসন্ধান করা যাক। ভাই, আপনি কি বেকার?
না, আমি চাকরি করি, তুমি দেখছো না?
नहीं।
হ্যাঁ বড় ভাই, শুনেন শুনেন, বাংলাদেশে এত বেকারত্বের হার বেশি কেন?
ফের মিয়া, ইন্টারভিউ দিতে দিতে মিয়া আমার স্যান্ডেলের তলা ক্ষয় হয়ে গেছে মিয়া।
अरे कहना क्या चाहते हो?
আমার তো আর মামা চাচা খালু নাই যে আমাদের চাকরি হবে, সব জায়গায় শুধু মালেরই গল্প হয়।
ভাই, আপনার মাল নাই?
আমার মাল থাকলে ভাই আমি এখানে দাঁড়িয়ে থাকতাম?
बहुत तेज हो रहा है।
আপনারা তো সাংঘাতিক, এদিক ওদিক খেপ পেরে ভাই সব ক্যাশ গুছাই নিয়েছেন।
ভাই, এভাবে বলেন না ভাই, লাইভ চলছে।
ধের মিয়া, আপনার লাইভের কিছু বলি, যান মিয়া।
गजब बेइज्जती है।